আপনারা দেখছেন Khobor Bangla চব্বিশ ইন্টু সাত। নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বাড়ি কোথায়?
বাড়ি সামালি বইচবেড়িয়া। আমি সামালি বইচবেড়িয়া বলখেলা মাঠের বাসিন্দা। আমার বাবার নাম শ্যামল সর্দার, মায়ের নাম সুচিত্রা সর্দার। আমার দুই স্যার শেখর মণ্ডল ও দীপ জানা স্যার। তো আমি অভিজিৎ মেমোরিয়াল যোগা একাডেমির স্টুডেন্ট। তো U C M A Y P S international yoga international yoga চ্যাম্পিয়নশিপে আমি অংশগ্রহণ করি। তো ফার্স্টে আমি ফার্স্ট হই, তারপরে আটটা দেশের চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন রাউন্ডে আমি চ্যাম্পিয়ন হই। তারপরে আটটা দেশকে হারিয়ে আমি ইন্টারন্যাশনাল মেগা চ্যাম্পিয়ন হই, স্কুটি জিতি। তো গোল্ড মেডেলিস্ট হয়েছি, তার সার্টিফিকেট পেয়েছি। তো আমাদের মিচিক গ্রাউন্ডে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল যোগা আহ, যোগাসন প্রতিযোগিতা, ওখানে আমি চ্যাম্পিয়ন হই। আঠেরোই অক্টোবর নেপালে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল যোগাসন চ্যাম্পিয়নশিপে আমি অংশগ্রহণ করি, চ্যাম্পিয়ন হই। আর কুড়ি তারিখে আমি বাড়ি ফিরি। আর স্কুটি তো আমার বাড়িতে পৌঁছেই গেছে। আর এত বড় প্ল্যাটফর্ম দেওয়ার জন্য নীলাঞ্জনা সরকার ম্যামকে অনেক অনেক ধন্যবাদ, ইন্দ্ররূপ রায়চৌধুরী স্যারকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি দশ বছর, দশ থেকে এগারো বছর পরিশ্রম করার পর আজ আমি এই জায়গায় এসে আমি অনেকটা গর্ববোধ করছি। আমার বাবা মার নাম উজ্জ্বল করতে পেরেছি, আমার দুই স্যারের নাম উজ্জ্বল করতে পেরেছি, অভিজিৎ মেমোরিয়াল যোগা একাডেমি নাম উজ্জ্বল করতে পেরেছি।